আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন thousands of, এর অর্থ হলো হাজার হাজার। তো আমরা ইংরেজিতে কথা বলার সময় আমাদের যখন বলতে হবে যে এখানে হাজার হাজার পাখি আছে, ওইখানে হাজার হাজার গাড়ি আছে, আমার কাছে হাজার হাজার বই ছিল, তো এই যে যে সেন্টেন্সগুলো আমাদের ইংরেজিতে বলতে হবে সেই সেন্টেন্সগুলো বলার জন্য আমাদের ব্যবহার করতে হবে thousands of. এখানে শুধু থাউজেন্ড অফ বললে হবে না, এই যে যে আমি এস যুক্ত করেছি এই এসকে আমাদের এটার সাথে যুক্ত করে বলতে হবে যে thousands of. তো এটার সাথে কিরকম ওয়ার্ড ব্যবহৃত হয় চলুন একটা দেখে নিই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। যেমন thousands of, এই যে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লিখলাম thousands of বুকস, হাজার হাজার বই। তো এই যে thousands এর পরে আমি এস যুক্ত করেছি এবং বুকস এর পরেও আমি এস যুক্ত করেছি। তো আপনি thousands of এর পরে যেই ওয়ার্ডটা ব্যবহার করবেন সেটা প্লুরাল হতে হবে। তো thousands of বুকস এর মানে হলো হাজার হাজার বই। যদি আমি বুকসের জায়গায় এখানে লিখে দেই অন্য একটা ওয়ার্ড, চলুন দেখি কেমন অর্থ আসে। যেমন thousands of কার্স, হাজার হাজার। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে thousands of কার্স মানে হলো হাজার হাজার গাড়ি। তো এখানে আপনি যে ওয়ার্ডটাই লিখবেন হাজার হাজারের পরে সেটাই মিনিং আসবে। যেমন thousands of বুকস, হাজার হাজার বই লিখলাম, থাউজেন্ড অফ কার্স হাজার হাজার গাড়ি, থাউজেন্ড অফ পেন্স হাজার হাজার কলম। তো এইটা সেন্টেন্সে কিরকম ব্যবহার হয় চলুন আমরা একটা সেন্টেন্স লিখে একটু বোঝার চেষ্টা করি, তারপরে আমরা এটা কিভাবে মুখস্থ করে মনে রাখতে হবে সেই পদ্ধতিটাও আলোচনা করব। যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সেন্টেন্স লিখলাম যে there were thousands of people, মানে হাজার হাজার মানুষ ছিল। দেয়ার ওয়ার অর্থ ছিল, thousands of পিপল হাজার হাজার মানুষ। হাজার হাজার মানুষ কোথায় ছিল? ধরুন অ্যাট এ কনসার্ট, একটা কনসার্টে ছিল। সেন্টেন্সের মাধ্যমে thousands of এর ব্যবহারটা আমরা একটু দেখে নিই, যা তাহলে এর ব্যবহারটা আমরা খুব সহজেই ধরতে পারবো। যেমন মনে করেন যে there are, T H E R E, there are, আমি এখানে লিখলাম দেয়ার আর অর্থ আছে, H O U S A N T S, thousands of P I R. এরপরে লিখলাম thousands of বার্ডস, হাজার হাজার পাখি, যে দেয়ার আর আছে thousands of বার্ডস হাজার হাজার পাখি ইন the forest, forest. তো দেয়ার আর আছে thousands of বার্ড হাজার হাজার পাখি ইন the forest, এর অর্থ হলো বনে হাজার হাজার পাখি আছে। তো আমরা যদি বলতে চাই যে বনে হাজার হাজার পাখি আছে, তখন আমরা বলতে পারবো যে there are thousands of birds, হাজার হাজার পাখি আছে ইন the forest, জঙ্গলে। তো আবার যদি আরেকটা সেন্টেন্স লিখি, যেমন I have, I have অর্থ হলো আমার আছে।
T H O U S A N D S, thousands of books. দেখেন এখানে আমি একটা সেন্টেন্স লিখলাম যে I have thousands of books, মানে আমার হাজার হাজার বই আছে। কিরকম? I have আমার আছে, thousands of books হাজার হাজার বই। তো আমি যখন আমার কিছু একটা আছে হাজার হাজার, বা তোমার কিছু একটা আছে হাজার, তুমি বলতে পারো যে she has তার আছে, thousands of curse হাজার হাজার গাড়ি, তার হাজার হাজার গাড়ি রয়েছে। তো এইভাবে thousands of আমরা thousands of এর ব্যবহার সেন্টেন্সে করতে পারি। কিন্তু এখন thousands of আমরা কিভাবে মনে রাখতে পারি, চলো সেটা একটু একটা ছক আকারে তোমাদের দেখিয়ে দেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছক তৈরি করেছি। ছকটা তৈরি করার কারণ হলো thousands of এর ব্যবহারটা মনে রাখার জন্য, যেন সহজে আমরা এইটাকে মাথায় রাখতে পারি এবং সেন্টেন্সে বলার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এটাকে আপনারা কিভাবে মনে রাখবেন, কিভাবে মুখস্থ করবেন, দেখেন প্রথমে আমি লিখেছি thousands of প্লাস প্লুরাল, মানে হলো রুল। রুলটা হলো thousands of এর পরে আমাদের অবশ্যই প্লুরাল বসাতে হবে। এরপর thousands of এর সাথে আমরা এগুলো উচ্চারণ করব, যেমন thousands of বুকস হাজার হাজার বই, thousands of বুকস হাজার হাজার বই। আমার সাথে উচ্চারণ করেন, আমার সাথে বলেন থাউজেন্ড অফ বুকস হাজার হাজার বই, thousand of books, thousands of books হাজার হাজার বই, thousands of বুকস হাজার হাজার বই, thousands of বুকস হাজার হাজার বই, thousands of কার্স হাজার হাজার গাড়ি, thousands of কার্স হাজার হাজার গাড়ি, thousands of কার্স হাজার হাজার গাড়ি, thousands of টয়েস হাজার হাজার খেলনা, thousands of টয়েস হাজার হাজার খেলনা, thousands of টয়েস হাজার হাজার খেলনা, thousands of স্টুডেন্টস হাজার হাজার শিক্ষার্থী, thousands of স্টুডেন্টস হাজার হাজার শিক্ষার্থী, thousands of স্টুডেন্টস হাজার হাজার শিক্ষার্থী, thousands of বয়েজ হাজার হাজার ছেলে, thousands of বয়েজ হাজার হাজার ছেলে, thousands of গার্লস হাজার হাজার মেয়ে, thousands of গার্লস হাজার হাজার মেয়ে। আমি যেভাবে উচ্চারণ করে পড়লাম, আপনার যদি এভাবে উচ্চারণ করে মুখস্থ করেন তাহলে বিশ্বাস করেন thousands of এর ব্যবহার আপনারা কখনোই ভুলবেন না এবং যথাসময়ে এর ব্যবহার করতে পারবেন। তো thousands of সহ এরকম অসংখ্য ছোট বড় মিনি স্ট্রাকচার এবং বড় বড় স্ট্রাকচার, grammar খুব সহজে কীভাবে grammar আয়ত্ত করতে হয় সব কিছু এই বইটিতে এবং কয়েক হাজার প্রয়োজনীয় ওয়ার্ড রয়েছে। তো বইটি নেওয়ার জন্য নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।